মাছের মাথা দিয়ে একদম নতুন ধরনের ঝাল ঝাল পোলাও রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে মাছের মাথা দুটোকে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। একটা গোটা টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, আলু এইভাবে টুকরো করে নিয়েছি, পেঁয়াজ কুচি। বাসমতি রাইসকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলোকে ভেজে নেব। খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেব, যাতে মাছের মাথাটা খুব ভালো করে ভাজা ভাজা হয়। একটু কড়া করে ভেজে তুলে নেব। মাছের মাথাটা একদম টুকরো টুকরো করে নেব। ওই তেলের মধ্যেই দারচিনি, এলাচ, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ কুচি আর আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজের কালারটা যখন একটু লালচে হয়ে আসবে ঠিক সেই সময় রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেব। গোটা টমেটো গ্রেট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোর সাথে যদি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করা যায় খুবই সুন্দর কালার আসে। এর মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য চিনি, অল্প একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষাতে হবে। এর মধ্যে একটু টক দই ফেটিয়ে দু চামচ মতো এর মধ্যে দিয়ে দেব। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। মশলা দিয়ে যখন তেল ছেড়ে আসবে ঠিক সেই সময় বাসমতি রাইসটা এখানে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পরে ঠিক যতটা চাল তার ডবল জল দিয়ে দিতে হবে। একটু ফুটে উঠলেই নুন মিষ্টিটা দেখে নেবেন। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পরে খুলতে হবে। ঝোলটা এরকম ফুটতে শুরু করলেই মাছের মাথাগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও পাঁচ মিনিট। পোলাও যখন নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে ঠিক সেই সময় কাজু কিশমিশ, সানরাইজের শাহি গরম মশলা, এক চামচ মতো ঘি অ্যাড করে দেব। একটু হালকা হাতে নাড়িয়ে নিতে হবে, না হলে চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ঢাকা দিয়ে এক মিনিট মতো রেখে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। একদম মাছের মাথা দিয়ে পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। একদম নতুন ধরনের রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।